কে শিখিয়েছে আপনাকে গাল? গাল দিচ্ছে কোথা থেকে শিখেছে দেখুন গাল? পীরের বাচ্চা গাল দিয়ে দিলেন, কমেন্টে গিয়ে গাল লিখছেন, কে বললো আপনাকে? পীরের আওলাদ অনেক আলা, একটা ইমাম, একটা হাফেজ, একটা কারি, একটা মাওলানা, একটা মুয়াজ্জিন, একটা হাজী, কেন গাল দিচ্ছেন? আল্লাহ ওনাদের সম্মানীয় করেছে। ইসলামে একটা সাধারণ লোককে গাল দেওয়াটা উচিত নয়। বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেছেন সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হচ্ছে ফাসিক। হাত জোর করে বলি গাল দেবেন না। এটার দ্বারা যদি ভুল হয়, এটা ভাববে না পীরের বাচ্চা ছাড় পেয়ে যাবে, অত সহজ নয়। আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমাকে ওর জবাব দিতে হতে, পালাবার রাস্তা নাই। আপনারা গাল দিচ্ছেন কেন? খবরদার গাল দেবেন, এগুলো ঠিক না। গাল ভালো লোক দেয় না, খারাপ লোক দেয়। গাল জিনিসটা ভালো নয়, খারাপ ওটা। কেন গাল দেন আপনারা? আল্লাহ পাক আমাদের বাড়ির ছেলেগুলোকে এগুলো বোঝার তৌফিক দান করে। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। নীতিতে মজবুত হন, একটা করে গোল জামা তৈরি করবেন, একটা করে গোল জামা করবেন, গোল জামা, কলার ছাড়া কলার হবে না। এই ঘন্টি আর এই নেট, নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে গোল জামা, ঘন্টি আর এই নেট, নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে একটা করে গোল জামা করবেন। জুম্মার দিন মসজিদে যাচ্ছেন, গোল জামা পরে যান। ওয়াক্তের নামাজে যাচ্ছেন, গোল জামাটা পরে যান। জলসা মাহফিলে বসছেন, গোল জামা পরে বসেন। ফুরফুরা শরীফে যাচ্ছেন, গোল জামা পরে যান। কবে হবে এগুলো? জুম্মার দিন মসজিদে যাই এইটুখানি গেঞ্জি পরে। এই লজ্জার কথাটা, কষ্টের কথাটা কাকে বলবেন আপনি? ভাইয়ের বিয়ে, বরগেছিয়া বাজার করে শখ মেটে না, ডোমজুড়ে বাজার করে শখ মেটে না, মাকুড়দায় মার্কেটিং করে শখ মেটে না, কলকাতায় মার্কেটিং করতে গেছে ভাইয়ের বিয়ে খাবে বলে বুট কিনলো, প্যান্ট কিনলো, জামা কিনলো, শার্ট কিনলো, গেঞ্জি কিনলো, কত রকম ইন্তজাম। সামান্য বিয়ে খাওয়ার জন্য এত কিছু খরচা করলেন। খালেকের সামনে দাঁড়াচ্ছেন, আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত উত্তম হলো নামাজ, সেই ইবাদতের মধ্যে যাচ্ছেন এইটুখানি গেঞ্জি। আল্লাহর রাসূল বলেছে, তোমরা যখন নামাজ পড়ছো মনের হালাত তৈরি করো, তুমি যেন আল্লাহকে দেখছো। জোরে বলে, জোরে বলে, তুমি আল্লাহকে দেখতে না পেলেও এটা মনে রেখো, আল্লাহ তোমাকে দেখছে। আল্লাহ আমাদের দেখছে। আর এইটুখানি গেঞ্জি পরে নামাজ পড়ছে, হাত জোর করে বলছে করবেন না এগুলো, একটা গোল জামা করবে, একটা গোল জামা করবে। আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল ব্যাখ্যা করবেন না, না না, আমি এটা বলতে পারিও না, আল্লাহ নারাজ হয়ে যাবে। ফারা পাঞ্জাবিতে নামাজ হবে, আমি কিন্তু বলিনি নামাজ হবে না, ভুল ব্যাখ্যা করবেন না। তবে আপনি মানে একটা গোল জামা পরে, সুন্নতের একটা গুরুত্ব আছে। আপনার আজমির শরীফে গিয়েছেন, কথা বলেন, আজমির শরীফ ফুরফুরিয়া গো, फूल नहीं लेता हो, चादर नहीं चढ़ाता हो, सिजदा नहीं करता, तुम फूल फूरिया हो, जाओ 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 बाहर जाके वहां जाके जियारत करो, अंदर मत आओ, तुम फूल फूरिया हो, तुम फूल नहीं लेता हो, चादर नहीं चढ़ाता। ওরা হাঁটা দেখে বুঝে লাই ফুরফুরা শরীফের হক দরবারের হক পীরের হক মুরিদ। জোরে বলে, আর জোরে বলা যাবে না। তারা পাহাড়ে উঠলে ফুরফুরিয়া ফুরফুরিয়া ইদারা ইদারা, তুম ফুরফুরিয়া हो। एखानका शरीफ आप की हजरत ने बनाया है, यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए, कोई डिस्टर्ब नहीं करेगा। और जाने का वक्त हम लोग को कुछ कुछ नजराना हदिया देके जाइए। खानका शरीफ फुरफुरा शरीफ के हजरत ने बनाया है, आप ही लोग के लिए आपके हजरत ने खानका शरीफ यहाँ पे बनाया है, आप यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए, कोई डिस्टर्ब नहीं करेगा। और जाने का वक्त हम लोग को कुछ कुछ नजराना हदिया दीजिए। বলে না, ওরা আমাদের দেখলে বুঝে লাই ফুরফুরা দরবারের হক দরবারের হক পীরের হক মুরিদ ফুল চাদরেরা দেয় না। জোরে বলে, জোরে বলে, নীতি ঠিক করে। সে মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। কি ভাবছেন আপনি? কি ভাবেন আপনি?
আল্লাহর ওলি জলসার জন্য বার হয়ে গেলেন। ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, মহিলা, ও সন্তোষপুরের ফুরফুরা শরীফের দরবারে পাগলেরা, ও আমার দাদা পীরের দরবারের মুরিদ মুতাকে দিলেন। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আসামে চলে গেলেন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ইসলামের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের খিদমতে পার হয়ে গেলেন। ও আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আসামে চলে গেলেন। আসামে ঝাউডাঙ্গা মানকে চরের পাশে মেঘালয়ের গায়ে আসামে ঝাউডাঙ্গায় গায়ে আজও আমরা সেখানে যাই, সেখানকার মুরব্বী মুরব্বী মানুষগুলি বলে, ও দাদা পীর আওলাদেরা, আমরা আমাদের আব্বা দাদুদের দিকে শুনেছি এইখানে সব নদী ভাঙন হয়ে গিয়েছিল, এইখানে সব নদীর ভাঙন লেগে গিয়েছিল। আল্লাহর ওলি মুজাদ্দিদুল জামান হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আমাদের এলাকায় মাহফিলের জন্য চলে এলেন, ওয়াজের জন্য চলে এলেন। আমাদের মুরব্বী, আমাদের আব্বা দাদুরা আপনার মুজাদ্দিদুল জামান বড়দাদুকে আমার আব্বা দাদুরা বলেছেন, আল্লাহর ওলি নদী ভাঙনে সব চলে যায়, একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। ও দাদা পীর আওলাদ আল্লাহর ওলি মুজাদ্দিদুল জামান হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এখান থেকে হেঁটে হেঁটে ঘুরে আল্লাহ পাকের দরবারে চোখে পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে দোয়া চেয়ে দিয়েছিলেন। আল্লাহ পাকের হুকুমে আজকে আর ভাঙন হয় না, আজকে আর নদীর ভাঙন নয়, আজকে এলাকা খারাপ চট পরে চট পরে চট পরে চট পরে সব গ্রাম হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহান।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
দাদা পীর কেবলা এখানে ঘুরে দোয়া করেছিলেন, হুজুর আর নদীর ভাঙন নাই, চর পরে সব নদী নাই, সব চর পরে গ্রাম হয়ে গিয়েছে। জোরে জোরে। বাংলাদেশে রাজশাহী বলে একটা জেলা আছে, রাজশাহী। রাজশাহীতে শহরে একটা মাজার হযরত শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পৌত্র উনি বড় পীর সাহেব হুজুরের পৌত্র হযরত শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ দ্বীনের খিদমতে এসেছে। সব ভাঙন লেগেছিল, ভাঙন পদ্মা নদীর এতে সব ভেঙে ভেঙে চলে যাচ্ছিল। হুজুর এই পদ্মা নদীর ধারে একটা তক্তার উপরে বসে হুজুর উযু করছেন, উযু। গ্রামের সব এলাকার লোক এসে বলে, হুজুর যেভাবে ভাঙন লেগেছে, হুজুর আর থাকলো না, সব ভেঙে চলে যায়। হুজুর দোয়া করে দেন। হুজুর উযু করছিলেন, উযু করে পায়ের খরম ছিল কাঠের খরম, ওই খরমটা নিয়ে ওই পদ্মা নদীর দিকে ছুঁড়ে দিলেন, ছুঁড়ে দেওয়া ছুঁড়ে দিলেন খরম পদ্মায়, পদ্মা থাম। আল্লাহ পাকের হুকুম, আজ সব চর পরে চর পরে শহর সব দোকান বাড়ি হয়ে গিয়েছে। জোরে বলে, আজ জোরে বলা গেল না। দাদা পীর কেবলা দোয়া করেছে, সব চর হয়ে এখন গ্রাম হয়ে গেছে। বলে হুজুর নদী আমাদের চোখে আসে না, সব চর হয়ে গেছে। দাদা হুজুর হজ করতে গেলেন মানকে চর আসাম পাহাড়ের উপরে গেলেন। ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার ছিলেন খান বাহাদুর শাহ। ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার খান বাহাদুর শাহ। দাদা হুজুর কেবলা গেলে ওই মানকেশ্বর পাহাড়ের উপরে, মেঘালয়, মেঘালয় ওটা আবার অন্য একটা রাজ্য। কিছু কিছু মানুষ বলে ফুরফুরা শরীফে হুজুরদের কটা জায়গায় চেনে, তুমি যে কটা জায়গায় ঘোরো ওইখানে দেখেছো, খালি বলে মনে হয় আর বাইরে চেনে না। বাইরে বুঝতে ফুরফুরা হুজুরদের চেনে কি চেনে না। তুমি যেটুখানি ঘোরো ওখানে দেখেছো, তুমি মনে করো এর বাইরে আর কিছু না। ওই কুমোর ব্যাংক ভেবেছে পৃথিবী এটাই, এর যে বাইরে আরো কিছু আছে তো জ্ঞান নেই। 13 লক্ষ পৃথিবী হলে একটা সূর্য হবে। সুবহানাল্লাহ। 13 লক্ষ পৃথিবী একটা সূর্য। মানে বুঝতে পেরেছেন কি হচ্ছে? আল্লাহর কুদরত কাজ করবে না। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত কাজ করবে না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের নবীকে আল্লাহ গোটা আলামের জন্য রহমত, জন্য রহমত নয়। 13 লক্ষ পৃথিবী হলে একটা সূর্য, আমাদের নবী সূর্যের জন্য রহমত। চাঁদ আছে, তারা আছে, কত গ্রহ গ্যালাক্সি আছে জানে, আমাদের নবী সবের জন্য রহমত। জোরে বলে,
জোরে বলে, জোরে বলে।
দাদা হুজুর কেবলা গেলেন, ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার খান বাহাদুর শাহ এসে বলে, হুজুর আমার মায়ের কবরটা একটু জিয়ারত করবেন। সেই পাহাড়ের উপরে নিয়ে গেছে। আমি পাহাড়ে উঠে, খুব বেশি উঁচু না, ছোট্ট, এখন গাড়ি উঠে রাস্তা করে। দাদা হুজুর কেবলা জিয়ারত করলেন, করে বললেন, একটা বোন ছিল, এই বোনের ওপর লাঠি দিয়ে মারলেন, বাবা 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 এই বোনটা সাফ করো। করলেন, বাবা এখানে আল্লাহর ওলিদের মাজার আছে। বোন কেটে সাফ করে দেখা গেল তিনটে বড় বড় কবর বেরিয়েছে। দাদা হুজুর বললেন, এই কবরটা আল্লাহর ওলি, আল্লাহর নেক বান্দার কবর, এটা বড় বড় কবর, আল্লাহ দ্বীনের খেদমতে এসেছে। পাহাড়ের মাথায় জঙ্গল হয়েছিল, দাদা হুজুর বন সাফ করে দাদা হুজুর দেখিয়ে দিলেন। জোরে বলো,
আর জোরে বলা গেল না।
মানকে চক থেকে নেবে ঝাউডাঙ্গায় দাদা হুজুরের হাতে তৈরি মাহফিল, আসাম ঝাউডাঙ্গায় মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির হাতের তৈরি মাহফিল আছে। দাদা হুজুরের একটা লাঠি আজও সেইখানে রাখা আছে, দাদা হুজুরের লাঠি আসামে। আমি গত মাঘ মাসে 21, 22, 23শে মাঘ মাহফিল হয়, 22 তারিখে বড় করে হয়, প্রচুর লোকজনের সমাগম। ফুরফুরাশে হুজুর কেবলা দীর্ঘদিন ধরে যাওয়া আসা করছে। মানকের চর পাশে
আল্লাহর ওলি ওয়াজ করা শুরু করে দিলেন। ও আমার মুরব্বি বাবা মুজাদ্দিদুজ্জামান হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওয়াজ করা শুরু করে দিলেন, ওয়াজ করা শুরু করে দিলেন। রাস্তার অন্য পারে একটা বাড়িতে আগুন ধরে গেল, আগুন ধরে গেল, লোকেদের মধ্যে ছন্ন ছাড়া শুরু হয়ে গেল। আল্লাহর ওলি তাকবীর করলেন, আল্লাহর ওলি মানা করলেন, কেউ বাবা ওঠো না বাবা, সবাই মাহফিলে বসো বাবা, কেউ বাবা উঠবে না। আমি আবু বকর রহমাতুল্লাহ আলাইহি, আমাকে একটু বালু দাও বাবা, আমাকে একটু মাটি দাও বাবা। ও আমার মুরব্বি বাবা, মায়েরা বোনেরা মহিলা, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি স্টেজে বসে বসে ওই বালুতে মাটি দিয়ে ফুল দিয়ে দিয়ে ওইখান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হুজুর আমার তিনবার ছুড়ে দিয়ে আল্লাহ পাকের হুকুমে বাড়ির আগুন ধরা বন্ধ হয়ে গেল।
জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এখান থেকে ছুটছে, আল্লাহর হুকুম বন্ধ হয়ে গেল। আল্লাহ ওনাকে আমাদের দাদা পীর করেছে। জোরে বললেন না? নিয়ামত মাকাম পেলেন, দরজা পেলেন। আল্লাহ আল্লাহ কি আলা মাকাম ওনাকে দিয়েছে। সেই ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলাকে আমরা ভালোবাসি, ঠিক না ভুল বলছি? নীতিটা ঠিক রাখবেন। খবরদার নিজেদের মধ্যে মনোমালিন্য করে নিজেরা এইভাবে হুড়োহুড়ি করে এলোমেলো করে কিছু নষ্ট ধ্বংস করে দিও, নিজেরা এইভাবে নষ্ট করে দেন। কথা বুঝলেন? আখিরি জামানা এইভাবে নষ্ট করে দেন। আল্লাহ পাক আমাদের হেফাজত, আল্লাহ আমাদের সুবুদ্ধি দেন, আল্লাহ দয়াময় দয়া করে আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মুক্তাসার করলাম। আল্লাহ পাক আমাদের তৌফিক দেখা হবে। হুজুর কেবলা আসবেন, আখিরি দোয়া করবেন। চাঁদা হুজুর এসেছেন, সবাই আপনারা জানেন। কথা বললেন, সন্তোষপুর এইসব এলাকা আমাদের মহব্বত ভালোবাসার জায়গা, সে সম্পর্কটাকে রাখবেন আপনারা। মুরব্বী বাপেরা, বয়স্ক মায়েরা, মাগরিব বাদ 100 বার কলেমা শরীফ পড়বেন, ইশাবাদ ফজরবাদ 100 বার দরুদ শরীফ পড়বেন। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, মাগরিব বাদ 20 বার কলেমা শরীফ পড়বেন, ইশাবাদ ফজরবাদ 20 বার করে দরুদ শরীফ পড়বেন। আল্লাহ পাক কবুল করেন, রাসূলুল্লাহ দিদার আল্লাহ নসিব করে দেবে। জোরে বললেন না? বলেন আল্লাহুম্মা আমিন, বলেন ইনশাআল্লাহ,
জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু আমল করে, আমাদের মুরব্বীরা আমল করে, তাসাউফের সবক আমল করে জান্নাতি গোলাপ হয়ে শুয়ে আছে। জোরে বললেন না? তানাদের ঘরের আওলাদ আমরা, তানাদের ঘরের ছেলে আমরা। আমল করা লাগবে না, সারা জীবন ওই রকমই করবেন। পাগলামি, মোটরসাইকেলে হই হই করে খালি ঘুরছে, রাত 12টার সময় কাজ খুঁজে পান না। তিনজন ছেলে মোটরসাইকেলে ডোম জুড়ে চা খেতে চলে গেল। কি রে বাবা, নামাজ নেই, কালাম নেই, তসবিহ নেই, জিকির নেই, ইবাদত নেই, খালি মোটরসাইকেলে হই হই করছে। করতে নেই। ঘোরেন না, ঘোরেন, সভ্যতার সাথে ঘোরেন না। আপনি ইনকাম করেছেন, আপনি মেহনত করেছেন, আপনার টাকা আপনি আনন্দ করবেন না তা আমি করব? একটা সিস্টেমের মধ্যে থাকেন। একটা কি কথা ভুল না ঠিক বলছি? একটা সিস্টেমের মধ্যে চালা, ভুল করবেন না। আর ফুরফুরা শরীফ মক্তব বোর্ড নামে একটা বোর্ড খোলা হয়েছে। ফুরফুরা শরীফ মক্তব।
বোর্ড সন্তোষপুরে এই মক্তব বোর্ডটা চালু করে প্রাথমিক বাচ্চাদের জন্য। আমাদের তো মাদ্রাসা আলহামদুলিল্লাহ আছে, প্রাথমিক মক্তবে এই সিলেবাসটা আপনারা দেন। ফুরফুরা মক্তব বোর্ড, বিভিন্ন রকম ফেতনা, বিভিন্ন রকম ফিতনা গ্রামে গ্রামে ঢুকে যাচ্ছে। আপনার জায়গাটা আপনি মজবুত করে, নিজেরা যদি নিজেদের জায়গা ছেড়ে দিয়ে ও তো অন্যজন দখল করেই নেবে। নিজেদের জায়গা নিজেদের ঠিক রাখতে হবে। ফুরফুরা শরীফ মক্তব এই বোর্ডের আন্ডারে গ্রামের মক্তবগুলিকে চালু করে। নারায়ে তাকবীর।